এখন আপনি কি পেইনটা ফিল করতে পারবেন যে একজন কন্যা সন্তানকে যদি বাবা মায়ের চোখের সামনে থেকে তুলে নিয়ে যায় কাফের মুশরিক জালেমরা, এবং মুসলমানরা চারপাশ থেকে তাকায় তাকায় তামাশা দেখে, কিছুই করার নাই, তাহলে আমাদের অধঃপতনটা কোন জায়গায় আসছে আপনি কি বুঝতে পারছেন? এই সমস্যাটা কি সাহাবীদের যুগে ছিল? সাহাবীদের যুগে কি কোনো মেয়ের দিকে এভাবে কোনো কাফের চোখ তুলে তাকাতে পেরেছে? কোনো মুসলমান ভাইকে হত্যা করতে পেরেছিল? যদি করেও থাকে, ওর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে, হয় নাই? কথা কি বোঝা যায় আমার, নাকি লেভেল বেশি হাই হয়ে গেছে? বোঝার চেষ্টা করেন। আমি বলতে চাচ্ছি ওই যুগে মুসলমানদের অবস্থা এত উন্নত ছিল কেন? কারণ এক, তারা পরিপূর্ণ ইসলাম পালন করতেন, তারা কোরআন মেনে চলতেন, তারা হাদিস মেনে চলতেন, তারা রাসূলের সুন্নাহর উপর থাকতেন, নামাজ পাঁচ ওয়াক্ত জামাতের সাথে আদায় করতেন, তাহাজ্জুদ রোজা ছিলেন, হালাল হারাম মেনে চলতেন, পর্দা মেনে চলতেন, পরিবার সুন্দর মতো গঠন করতেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারের কাজ করতেন। আর যদি কেউ মুসলমানদের উপর আগ্রাসন চালাতো, সাহাবীরা সশস্ত্র জিহাদেও শরীক হতেন। হয়েছে কথা ঠিক আছে? এগুলো সাহাবীদের যুগে ছিল না? আচ্ছা, এখন এই যুগে আপনি আসেন, এই জাহেলি যুগে আসেন, সমাজের মধ্যে যদি 1000টা মানুষ থাকে, আপনি জামাতের মধ্যে 800টা মানুষকে পাবেন না।
ঠিক।
কথা বুঝতে পারেন না? এই যুগে আসেন এবার, এখনকার যুগে। এই যুগে যদি আপনি একটা সমাজে 1000 জন মানুষ থাকেন, জামাতে আপনি 200 মানুষ পাবেন, 20%, ইল্লা মাশাআল্লাহ, আল্লাহ ভালো জানেন। এই যুগে যদি একটা সমাজে 1000টা মানুষ থাকে, আপনি 20% কোরআন তেলাওয়াত করে এমন মানুষ পাবেন না। এই যুগে 1000টা মানুষ যদি থাকে একটা সমাজে, ওর মধ্যে 10% হালাল খায় খুঁজে বের করতে পারবেন না। এই যুগে যদি 1000টা মেয়ে থাকে একটা সমাজের মধ্যে, এর মধ্যে আপনি 900টা মেয়েকে বেপর্দা দেখবেন। আগের তিনটা চারটাতে ঠিক বলেন নাই, মানে বোঝেন নাই ওইগুলো, মেয়েদেরটাতে গেছে বাস ঠিক বলবেন নাকি?
নিজের বেলা শোনা না হুজুর।
নামাজে আসে 10% মানুষ, 10% মানুষ হালাল খায়, 10% মানুষ কোরআন তেলাওয়াত করতে পারে, তাহাজ্জুদে ওঠে কত পার্সেন্ট মানুষ?
1%।
এবার আসেন, সৎ কাজে আদেশ করে কতজন, অসৎ কাজে নিষেধ করে কতজন, দিনের দায়িত্ব কাঁধে নিয়ে উম্মার কল্যাণার্থে মাঠে ময়দানে কাজ করে কত পার্সেন্ট মানুষ, এবং দিনী ইলমের গভীরতা অর্জন করছে কত পার্সেন্ট মানুষ, সমস্যাগুলো ফাইন্ড আউট করতে পারে কত পার্সেন্ট মানুষ, এর সলিউশন গুলো জাতির সামনে উপস্থাপন করতে পারে কত পার্সেন্ট মানুষ। আল্লাহর ওয়াস্তে ভাই, আমার কথাগুলো বোঝার চেষ্টা করেন এবং এর গভীরতা ঢোকার চেষ্টা করেন। আজকে যে এই অবমাননাকর অবস্থা আমাদের হয়েছে পুরো বিশ্বে, এটা এমনি এমনি হয়নি, একদিন হয়নি। এটা বিগত 100, 100, 200 বছরের এই যে আমরা নাফরমানি করেছি আল্লাহর সাথে, এগুলোর ফলাফল এখন আমাদেরকে ভোগ করতে হচ্ছে।
তার উপরে আছে কাফেরদের দৌরত্ব। মিডিয়া কাদের হাতে? সরাসরি কথা বলেন আমার সাথে, মিডিয়া কাদের হাতে? বড় বড় মিডিয়া যে কটার নাম বলবেন সবগুলো ইসরায়েলের, আমেরিকা, পশ্চিমাদের। ও যদি আপনাকে বলে আপনি সন্ত্রাসী, বিশ্ব বলবে হ্যাঁ সন্ত্রাসী। ও যদি আপনাকে বলে আপনি ভালো, সারা বিশ্ব বলবে হ্যাঁ নোবেল দাও ওকে। ঠিক আছে? খুন করে বেড়াবেন লাখ লাখ মানুষ, দেখবেন পরে তারপরে নোবেল আপনাকে দিয়েছে, তা আবার শান্তিতে। কিসে আবার? শান্তিতে। তো যাই হোক, মিডিয়া ওদের হাতে, অর্থনীতি কাদের হাতে বলেন? ব্যাংকিং সিস্টেম কাদের হাতে? ওয়ার্ল্ড ব্যাংক কাদের? মুসলমানদের। আইএমএফ মুসলমানদের। ফেডারেল রিজার্ভ ব্যাংক কাদের? মুসলমানদের। পুরো ব্যাংকিং, আমরা বলি ইন্টারন্যাশনাল মনিটারি সিস্টেম, আইএমএফ, এটা কাদের? মুসলমানদের। পুরো বিশ্বের এই ব্যাংকিং ব্যবস্থা কাদের? মুসলমানদের। বাস, বোঝেন অর্থনীতি গেল। রাজনীতিতে আসেন, জাতিসংঘ কাদের? এই প্রতিষ্ঠান মুসলমানরা। ওখানে অধিকার কাদের বেশি দেওয়া হয়? মুসলমানদের না ওদের? এই 15,000 কেন? 15 লক্ষ মুসলমানকেও যদি আগামী এক মাসে মেরে শেষ করে দেয় কাফেররা, তবুও এই জাতিসংঘ কোনো ভূমিকা নিবে না মুসলমানদের পক্ষে। সর্বোচ্চ বলবে আমরা নজর রাখছি, আমরা উদ্বিগ্ন, আমরা এর বিরোধিতা করছি, আমরা নিন্দা জানাই, এতটুকুই। আর যদি আপনি কোন জায়গায় দেখেন যে 10টা কাফের মারা গেছে, ও তাড়াতাড়ি রেজলিউশন পাস করে যুদ্ধ ঘোষণা করে দিবে। আপনার মনে হয় যে আপনার পক্ষে কাজ করবে? যে এটা মনে করে সে হচ্ছে এই যুগের সবচেয়ে বড় আহম্মক। এবং যে এদের দাসত্ব করছি যারা, আমরাও মুনাফিকি থেকে মুক্ত না। আমার কথা একদম সরাসরি ভাই, স্পষ্ট ক্লিয়ার। ভালো না লাগলে কিছু করার নেই, কিন্তু আপনি শুনে যান, শুনে বাসা চলে যান। অ্যাটলিস্ট আপনি আল্লাহর কাছে বলতে পারবেন আমি শুনছি কথাগুলো একদিন না একদিন দুনিয়াতে, এদের চরিত্র এমনই। কিন্তু আপনি এই বলা থেকে বের হতে পারবেন না। কেন পারবেন না? Because পুরো বিশ্বের উপর এরা একটা অক্টোপাসের মতো এভাবে গ্রাস করে ফেলছে, বের হতে পারবেন না। যারা বের হওয়ার চেষ্টা করবে ওদেরকে অর্থনৈতিক স্যাংশন দিয়ে দিবে, তখন আপনার টাকার মান কমে যাবে, আপনার ইনফ্লেশন হবে, আর অনেক কিছু হবে। বলা হয় ওদের কাছে 70-80টা অস্ত্র আছে, শুধু ওয়েপেন্সের কথা বলি নাই, অনেক অস্ত্র। স্যাংশন একটা অস্ত্র, ঠিক আছে, ভিসা বাতিল একটা অস্ত্র, এটা একটা অস্ত্র, এরকম 80-90টা অস্ত্র আছে, একটা একটা করে প্রয়োগ করতে থাকে। একটা কাজ হয় না আরেকটা, দুটা কাজ হয় না তিনটা, তিনটা কাজ হয় না। এর সর্বোচ্চ অস্ত্র প্রয়োগ হচ্ছে ওই যে গাদ্দাফিকে মেরে দিলাম, সাদ্দাম হোসেনকে বের করে দিলাম, লাখ লাখ মানুষকে মারলাম, কারাগারে হাজার হাজার মুসলমানকে ঢুকে নির্যাতন করলাম, লক্ষ লক্ষ মা বোনকে রেপ করলাম, এটা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে।
ওই সর্বোচ্চ পর্যায়ে গিয়ে অবশ্য ওরা নাস্তানাবুদ হয়েছে এই খোরাসানের ভাইদের কাছে।
ঠিক।
20 বছর চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ 20 বছরে পারে না, তারপরে ওখান থেকে আত্মসমর্পণ করে লেজ গুটিয়ে পালায় গেছে।
ঠিক।
তো তার মানে বোঝেন কোন ভাষায় কথা বললে কাজ হবে, তারা দেখিয়ে দিয়েছে। তাদের সাথে সুরের ভাষায় কথা বলে কোনো কাজ নাই। এই যে হাসপাতালে যারা বোম্বিং করে করে মানুষগুলোকে মেরে ফেলছে, এদের সাথে কি আপনি সুরের ভাষায়, নেগোসিয়েশনের ভাষায় কথা বলবেন? এই ভাষা বাকি আছে এখনো? এই ভাষায় কথা বলা ওদের সাথে বাকি আছে? ওদের সাথে তো একটা ভাষাই চালু থাকবে কিয়ামত পর্যন্ত। ওদের সাথে হারব এবং কিতালের একটা ভাষাই চালু থাকবে কিয়ামত পর্যন্ত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন হাদিসে, আমার উম্মতের, ভালো করে শুনে রাখেন, আমার উম্মতের একটা দল, সবাই না, আমার উম্মতের একটা দল, একটা উসবা, একটা ফিরকা, অনেকভাবে শব্দ আসছে আর কি, তাইফা, এরকম অনেক শব্দ আসছে। কিয়ামত পর্যন্ত হকের পথে লড়াই করতে থাকবে, এমনকি তারা মাসিহুদ দাজ্জালের সাথেও যুদ্ধ করবে। কথা বুঝতে পারছেন? সাহাবীরা জিজ্ঞাসা করলেন তারা কারা ইয়া রাসূলুল্লাহ, এবং কোন জায়গায় তারা এই যুদ্ধটা করবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এই বাইতুল মুকাদ্দাস এবং এর আশপাশে থাকবে তারা। বুঝতে পারলেন কিছু? বাইতুল মুকাদ্দাস নাম শুনেছেন?
ঠিক।
কোথায়?
আল-আকসা, ফিলিস্তিন।
এই জন্যই ওয়াজ মাহফিল আমি দিন দিন ছেড়ে দিচ্ছি, কারণ আমি ওয়াজ মাহফিলে এসে অডিয়েন্সের ওই লেভেল পাই না, বলতে হয় যে এটা জানেন ওইটা জানেন। আর যখন একটা শিক্ষিত মহলে ইনডোর পরিবেশে কথা বলা যায় তখন অনেক ভালোভাবে কথা বলা যায়। আমি দিন দিন আস্তে আস্তে এখান থেকে নিজেকে সরাচ্ছি এই কারণে। এবছর আমাকে আপনারা খুব বেশি দেখছেন না, because আমি অনেক বিষয় মার্ক করেছি যে আসলে বিষয়টা আমার সাথে যাচ্ছে না। তবে উম্মার স্বার্থে আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ কিছু কিছু বিষয় আপনাদের সামনে খোলাসা করার সময়। এটাই বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন আমার উম্মতের একটা দল, সবার কথা বলেন নাই, আমার উম্মতের একটা উসবা, একটা ফিরকা, একটা তাইফা কিয়ামত পর্যন্ত, কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত মানে শেষ জামানা পর্যন্ত, যখন দাজ্জাল বের হবে এবং দাজ্জাল তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটা শাসন করা শুরু করবে, তখনও তারা দাজ্জালের সাথে যুদ্ধ করতে থাকবে। তারা পরাজিত হবে না, পৃথিবীর কোনো বাহিনী ওদেরকে পরাজিত করতে পারবে না, এমনকি তারা বাইতুল মুকাদ্দাস জয় করবে। সাহাবীরা জিজ্ঞাসা করছিল যে তারা কোন জায়গায় এই যুদ্ধগুলো করবে ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস এবং এর চারপাশে, মানে এই জাজিরাতুল আরবের মধ্যেই ঘটনাটা ঘটবে। আস্তে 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 এদিকে বিশ্ব যাচ্ছে, যাচ্ছে কি না?
73 বছর তো হয়ে গেল, 75 বছর হয়ে গেছে। আজকে আমি ওই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি না যে ওরা কিভাবে এখানে আসলো। আমি আপনাকে শুধু পয়েন্টগুলো মেনশন করবো, দুরবস্থা কেন। কারণ আপনি আমাকে বলেন তো, ওই সাহাবীদের যুগের সেই মুসলিমদের তেজ দীপ্ত ইমান, অবস্থান, সম্মান, ইজ্জত এখন আছে কি নাই? ওই সময় যে আমলগুলো তারা করতেন আমরা করি কি না? তাহলে ভাই আমাদের নামাজ পড়তে হবে কিনা? তাহলে বয়ান শুনলে হবে, নামাজ পড়তে হবে। নিজেকে আজই ইসলাম এবং সংশোধনের মধ্যে নিয়ে আসেন। আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তাহাজ্জুদ গুজার বানায় দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন, সুন্নতের পাবন বানায় দেন। আল্লাহ পাক সবাইকে হালাল খাওয়ার তৌফিক দেন। আল্লাহ পাক সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন, অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের এই বিভক্তিগুলোকে বন্ধ করে দেন। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ করে দেন এবং আমাদেরকে যোগ্য একজন নেতা দান করেন, একদম যোগ্য সুযোগ্য নেতা, যে পুরো বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের মুসলমানদেরকে রিপ্রেজেন্ট করতে পারে, এমন একজন যোগ্য উপযুক্ত নেতা আল্লাহ পাক আমাদেরকে দান করে, যেন আমরা পুরো বিশ্বের মুসলিমদের পক্ষে অবস্থান নিতে পারি। কেউ না নেয় না, আমরা নিব ইনশাআল্লাহ। বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র হিসেবে এই গাজা ইস্যুতে যে সাহসী পদক্ষেপ দেখিয়েছে, আরবের বড় বড় মোড়লরা দেখাতে পারে না। দেখেন নাই, ওরা বসে বসে ফুটবল খেলা দেখছে নেইমারের সাথে। সুবহানাল্লাহ। আমি আসলে এটা নিয়ে কথা বলতে গেলে আমি বলতে পারবো না, আমি হাইপার হয়ে যাবো, আর মানে আমি নিজেকে ধরে রাখতে পারি না। আমি ফেসবুকে ঢোকা এখন আমি বন্ধ করে দিচ্ছি দিন দিন, মানে ঢোকা একদমই বন্ধ করে দিচ্ছি, because এই দৃশ্যগুলো আমরা নিতে পারি না। আর কত বাচ্চার মৌত আপনি দেখবেন, কত বাচ্চার মৃত্যু দেখলে আপনাদের কলিজা ঠান্ডা হবে। আর আমি এখানে যদি বড় বড় গলায় কথাও বলি তাহলেই বা কি হবে, কি হবে? আমার হাতে কি ক্ষমতা আছে? কিছু আছে? পুরো পুরো মুসলিম বিশ্বের সব নেতারা যদি ঐক্যবদ্ধ হতো, একটা টেবিল এসে বসতো, একটা সামরিক বাহিনী গঠন করতো এবং এই জালেমদের বিরুদ্ধে সৈন্য পাঠাতো, দেখতেন একদম সিধা হয়ে গেছে। বেশি কিছু না, আপনি ওদের সাথে ব্যবসা বন্ধ করে দেন, পণ্যগুলো সব বয়কট করা শুরু করেন, সবগুলো রাষ্ট্রদূতকে বহিষ্কার করা শুরু করেন, আন্তর্জাতিক চাপ দেওয়া শুরু করেন, দেখবেন সিধা হয়ে গেছে। নরম ভাষায় কথা বলে বলে চারপাশে তামাশা দেখতে দেখতে ওদের দৌলতে এত দূর পর্যন্ত বেড়েছে, একদিন বোম মারলো, 300টা বাচ্চা সব নেই, শহীদ হয়ে গেল। 300 বাচ্চা কি মনে করছেন আপনি? কি মনে করছেন? কি বলবো বলেন? আমার কথা আমি কি বলতে পারি? কথা বলার কি আছে? কথা বলার মতো কি ভাষা থাকতে পারে? কি বলবো?
এই জালেমদের বিচার হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলি, ওরা শুধু গাজা চায় না, খোলামেলা কথা শুনে, ওরা শুধু গাজা দখল করতে চায় না, ওরা পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায়। হোলি ল্যান্ডটা কি? রিভার নাইল, মানে মিশরের নীল নদ থেকে ইউফ্রেটিস, ফোরাত, ইরাকের ফোরাত পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলে হোলি ল্যান্ড। কি বলে? কেন দখল করতে চায়? কারণ তাদের তাওরাতের বিকৃত ভার্সন তালমুদ, এগুলোতে লেখা আছে, তারা মনে করে, তারা বলতে এই জিউসরা মানে ইহুদিরা, ওরা মনে করে যে এই পুরো জায়গাটা ওদের জায়গা। কাদের জায়গা? ওদের জায়গা। আল্লাহ ওদেরকে দিয়েছেন, ওরা এটা মনে করে। আল্লাহ ওদেরকে জায়গা দিয়েছেন বলে তারা মনে করে, এবং তারা ওদের একজন মাসিহের আগমনের জন্য অপেক্ষায় বসে আছে, যে মাসিহ বা ত্রাণকর্তা আসলে ওরা বিশ্বটা শাসন করবে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ওই মাসিহ সত্যিকারের মাসিহ নয়, সে হচ্ছে মাসিহুদ দাজ্জাল। দাজ্জাল যখন পৃথিবীতে আসবে, সে এই ইহুদিদেরকে নিয়ে দেখবেন এই জেরুজালেম থেকেই পুরো বিশ্বটাকে শাসন করবে। এরা এই মঞ্চ প্রস্তুত করতেছে, আর কিচ্ছু নেই। বিগত 100 বছর থেকে এই মঞ্চটা প্রস্তুত করা হচ্ছে। দাজ্জালের কনসেপ্ট না জানলে এবং না বুঝলে আপনি এখনকার এই মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক প্রেক্ষাপটের সমস্যার পিছনের কারণ খুঁজে বের করতে পারবেন না। আপনার কাছে মনে হবে যেটা একটা আন্তঃরাষ্ট্রীয় ক্রন্দন, দ্বিজাতি তত্ত্ব, এগুলো মনে হবে আপনার কাছে। আসলে বিষয়গুলো এগুলো না। মূল বিষয়টা হচ্ছে ওরা মাসিহুদ দাজ্জালের অনুসারী, এবং মাসিহুদ দাজ্জাল এই জিউসদেরকে নিয়েই বিশ্ব শাসন করবে, নবীজি বলে গিয়েছেন। কোন নবী? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলে গিয়েছেন। এবং তিনি এটাও বলেছেন, ওই বাহিনীর বিরুদ্ধে আমার উম্মতের একটা দল কিয়ামত পর্যন্ত লড়তেই থাকবে, শেষমেশ সেখানে আল মাহদি বের হবেন, এবং যার হাতে ফাতহ লেখা আছে, আল মাহদির পরে আসবেন ঈসা ইবনে মারিয়াম, ইনি হচ্ছেন প্রকৃত মাসিহ। ঈসা আলাইহিস সালামের হাতেই এই মাসিহুদ দাজ্জালকে মারা হবে ইনশাআল্লাহ। তার আগে দাজ্জাল 40 দিন বিশ্ব শাসন করবে। কতদিন? যা প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান, তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো আমাদের দিনের মতোই হবে। বিশ্ব এটা দেখতে যাচ্ছে সামনে, এটা কোনো পরিবর্তন এটা হবে। কে বলে গেছেন? আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পরিবর্তন নয়, এটা হবেই। তবে এই জুলুম, এই নিষ্পেষণ, এই দাজ্জালের শাসনের পরেই আসছে ইসলামী খেলাফত ইনশাআল্লাহ। কার হাতে? নবী ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে মারবেন এই ফিলিস্তিনে, এই ফিলিস্তিনে বাবে লুত নামক জায়গায়। কোন জায়গা? এগুলো আমার কোনোটাই আমার কথা না, একটাও আমার বানানো কথা না। সবগুলো দলিল আপনি সহিহ মুসলিমে পাবেন, অন্যান্য কিতাবগুলোতে পাবেন। কিছু কিছু করার নাই, বিশ্বর সব বড় বড় নেতা মিলেও এই ফিউচার চেঞ্জ করতে পারবে না।
যতগুলো সংঘ আছে সবাই মিলে যদি বসে, এরা এই ফিউচারটা চেঞ্জ করতে পারবে না। এটাই ভবিষ্যৎ। তবে আপনাদের কি মনে হয়, ওই ভবিষ্যৎ কি আমাদের মতো বেনামাজিদের হাতে হবে? বে-কোরআনওয়ালাদের হাতে হবে? আমাদের মতো সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, হারামখোরদের হাতে হবে? আমাদের মতো বেপর্দা মেয়েদের হাতে হবে? আমাদের মতো যারা দাওয়াতের মেহনত ছেড়ে দিচ্ছি, হক কথা বলা ছেড়ে দিচ্ছি, তাদের হাতে হবে? কি মনে হয় আপনার? আপনার কি মনে হয়? আপনি অনেস্টলি বলেন, আপনার কি মনে হয়? তার মানে নিঃসন্দেহে এমন একটা প্রজন্ম আসবে, অথবা আমাদেরকে হতে হবে, যে প্রজন্ম মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি। রাজি আছি তো ইনশাআল্লাহ?